আমন্ত্রণ Channel 24-এর বিকেল ৪টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
বাড়ি ফিরছেন লামিয়া, তবে নিথর দেহে বাবার কবরের পাশে শায়িত হতে। সংঘবদ্ধ ধর্ষণ, নির্যাতন, গ্লানি সইতে না পেরে আত্মহননের পথ বেছে নেন ১৭ বছরের লামিয়া। জুলাই আন্দোলনে স্বামী আর এখন বুকের মানিককে হারিয়ে শোকে নির্বাক মা। মৃত্যুর জন্য দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন জুলাই আন্দোলনের শহীদ পরিবার।
বাবার কবরের পাশে খোঁড়া হচ্ছে লামিয়ার কবর। এখানেই চিরঘুমে শায়িত হবেন ১৭ বছরের কিশোরী। চিকিৎসা শেষে পটুয়াখালীর দুমকির পাঙ্গাসিয়া ইউনিয়নের গ্রামের বাড়ি ফেরার কথা তার। ফিরছেন ঠিকই ফ্রিজিং গাড়িতে নিথর দেহে। ভাগ্যের নির্মম পরিহাস, ৯ মাসের ব্যবধানে স্বামী আর আদরের সন্তানকে হারিয়ে শোকে বিহ্বল লামিয়ার মা, শোকাতুর পরিবার পরিজন। জুলাই আন্দোলনে শহীদ বাবার কবর জিয়ারত করতে গিয়ে গেল ১৮ মার্চ সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন লামিয়া। পরিবার জানায়, মানসিক যন্ত্রণায় ভুগতে থাকা সন্তানকে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসেন মা। নিপীড়ন কষ্ট সইতে না পেরে শনিবার রাতে শেখেরটেকের বাসায় আত্মহননের চেষ্টা করে সে। উদ্ধার করে সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হলেও বাঁচানো যায়নি তাকে। রোববার সকালে হাসপাতালের মর্গে ছুটে আসেন জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা। দাবি জানান ২৪ ঘন্টার মধ্যে অপরাধীদের শাস্তির।
তাদের শাস্তি সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। আগামী 24 ঘন্টার মধ্যে শাস্তি এই সরকার করা উচিত।
আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের মেয়েদের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা নাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচারের আওতায় যেন আনা হয়।
পরে মেডিকেলের সামনে মানববন্ধন করেন শহীদ পরিবারের সদস্যরা।
যে মেয়েটা কালকে মারা গেল সেই মেয়েটা একজন শহীদের মেয়ে। এটা কি আপনাদের কি প্রশ্ন লাগে না যে একটা মেয়ে কিভাবে আত্মহত্যা করলো?
বিচারের জন্য যত দূর যেতে হবে আমরা যাব, যা করতে হয় আমরা করব।
ময়নাতদন্তের পর দাফনের প্রক্রিয়ার জন্য মরদেহ নিয়ে যাওয়া হয় আল মারকাজুল ইসলামী হাসপাতালে। সেখান থেকে লামিয়া নিথর দেহ নিয়ে গ্রামের বাড়ি রওনা দেয় ফ্রিজিং গাড়ি। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
এ বিষয়ে আরও জানাতে পটুয়াখালীর দুমকি থেকে যোগ দিচ্ছেন এম.কে রানা। রানা, এই দুঃখজনক একটা ঘটনা, ওখানে কি পরিস্থিতি দেখছেন? কখন নাগাদ লামিয়ার মরদেহ পৌঁছতে পারে?
হ্যাঁ সুস্মিতা, আপনাকে জানিয়ে রাখি আসলে গতকাল রাতে আত্মহত্যা করার পরে যে আসলে জুলাই বিপ্লব বা জুলাই আন্দোলনের নিহত জসিমের যে কন্যা, সেটি কিন্তু ধর্ষণের পরবর্তী সময় কিন্তু আসলে আদালতে মামলা করার পরেও আসলে দীর্ঘদিন আসামি না ধরা এবং পরবর্তীতে আসামি ধরা এবং এখনো কিন্তু আসলে কৌশলগত কারণে কিন্তু একজন আসামি কিন্তু আসলে মামলা থেকেও মামলার বাইরেও ছিল। ফলে কিন্তু পরবর্তী সময়ে তাকে তার সাথে কথোপকথন এবং কথোপকথনের রেশ ধরে আসলে এই আত্মহত্যার পথ বেছে নিয়েছে লামিয়া, এমনটাই কিন্তু মনে করছে এলাকাবাসী। এর বাইরে এখন পর্যন্ত স্বজনদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এখন পর্যন্ত তারা হয়তো লামিয়ার মরদেহ গৌরনদী এলাকা পর্যন্ত পৌঁছেছে, হয়তো সন্ধ্যার কিছুক্ষণ আগে হয়তো বা দেখা তার মরদেহ তার বাড়িতে এসে পৌঁছতে পারে। এর বাইরে পটুয়াখালী লামিয়ার যে পটুয়াখালী দুমকি উপজেলার যে তার লামিয়ার যে মূল বাড়ি রয়েছে সেখানে কিন্তু আসলে বিএনপি ঢাকা থেকে বিএনপির যুগ্ম মহাসচিব যিনি রয়েছেন তিনি কিন্তু তার সাথে আসার কথা রয়েছে। আসলে এখানে আপনি কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ বিএনপির নেতাকর্মীরাও বিভিন্ন সময় ঘুরে যাচ্ছেন, দেখে যাচ্ছেন, খোঁজ খবর নিয়ে যাচ্ছেন আসলে কি অবস্থা। এবং তার বাবার কবরের পাশেই কিন্তু আসলে তার কবরটিও প্রস্তুত করা হয়েছে, কারণ তার যে দাদা রয়েছেন তার ইচ্ছা হচ্ছে যে তার ছেলের পাশেই তার নাতির কবর হোক এবং তিনি সকাল থেকে সে কবর খুঁড়ে গিয়েছিলেন। পরবর্তীতে এলাকাবাসী এসে তার সাথে সহযোগিতা দেয় কিন্তু আসলে কবর খুঁড়েছেন এবং কিছুটা এখনো কিছু অংশ বাকি রয়েছে, হয়তো কিছুক্ষণ পরে সেটিও কবর খোঁড়ার কাজ যেটি রয়েছে সেটি সম্পন্ন হবে। হয়তো জানাজার যে নামাজ রয়েছে সেটি কিন্তু আসলে সন্ধ্যার নাগাদ, সন্ধ্যার আগে হওয়ার সুযোগ নেই বলে কিন্তু তার পরিবারের পক্ষ থেকে জানিয়েছে, হয়তো সন্ধ্যার পরে সেটি সম্ভব হবে বলে জানিয়েছেন। সুস্মিতা।
রানা, আপনাকে ধন্যবাদ। পটুয়াখালীর দুমকি থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন এম.কে রানা। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রথম দিনের সাক্ষ্য শেষ হয়েছে। জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে সাক্ষ্য নেওয়া হয়। এ সময় মামলার সব আসামিকে হাজির করা হয়। এদিন এই মামলায় লিগ্যাল এইডের মাধ্যমে আসামি পক্ষে একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। গত ৬ মার্চ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের পর হত্যার শিকার হয় শিশু আসিয়া। গত ২৩ এপ্রিল এ মামলায় অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার কাজ শুরু হয়।
চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার সাক্ষীর জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালত তিনজন সাক্ষীকে তলব করেছিলেন। বাদীসহ তিনজন সাক্ষী আজকে হুজুর আদালতে সাক্ষ্য প্রদান করেছেন এবং ইতিমধ্যে আসামিদের পক্ষে আইনজীবী নিয়োগ হয়েছে লিগাল এইডের মাধ্যমে। তাদের নিয়োজিত আইনজীবী আজকের সাক্ষীদেরকে জেরা করেছেন। বিজ্ঞ আদালত সাক্ষ্য সমাপ্ত আগামীকাল আবার সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। 3, 4 এবং 5 নম্বর সাক্ষী হুজুর আদালত আগামীকাল সাক্ষ্য প্রদান করবে এবং এই মামলার সাক্ষ্য চলমান থাকবে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করেছে গণসংহতি আন্দোলন। আর এই মুহূর্তে বৈঠক করছেন সমাজতান্ত্রিক দল। দিনের শুরুতে গণসংহতি আন্দোলনের সাথে বৈঠকে কমিশন সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে সেই ঐক্য ধরে রাখতে হবে। আর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, কমিশনের দেয়া প্রস্তাবনাগুলোর মধ্যে ১৩৮টির সাথে একমত গণসংহতি আন্দোলন। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এ প্রস্তাবকে সমর্থন করেছেন তারা।
সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে যে সমস্ত প্রতিবেদন দেওয়া হয়েছে সেগুলো প্রকৃতপক্ষে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে পুঞ্জীভূত সংকট তা মোকাবেলা করার একটি চেষ্টা।
প্রথমত ঐক্যমত্য যেটা হবে সেই সব প্রশ্নকে একটা জুলাই কিংবা অর্ডিন্যান্স কিংবা এই যে জাতীয় সনদ অর্ডিন্যান্স হিসেবে সামনে আনা দরকার। এইটা এইভাবে অর্ডিন্যান্স যে এইটা বাস্তবায়ন করতে সকলেই অঙ্গীকারাবদ্ধ।
আগামীতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য চায় জামায়াত। ঢাকাস্থ ইউরোপীয় ইউনিয়নের দূতকে একথা জানিয়েছে দলটি। মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামের সাথে বৈঠক করেন ইইউ দূত রবার্ট মিলার। পরে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বৈঠকে নির্বাচন ছাড়াও ভোটের বুথে সিসি ক্যামেরা রাখার পাশাপাশি ইইউকে বাজেট সহায়তার প্রস্তাব দিয়েছে তারা। এছাড়া নারী অধিকারের বিষয়ে জামায়াতের নীতি কি হতে পারে তা নিয়েও কথা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের দূতের সাথে।
আমাদের মধ্যে অন্তর্ভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে এবং সুইডেন গভর্নমেন্টের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে
প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আমরা চাই এবং প্রধানমন্ত্রীর পদে দুইবারের বেশি কেউ নির্বাচিত হতে পারবে না। ইলেকশন কমিশনের রিফর্মস কমিশনের এই প্রস্তাবের সাথে আমরা একত্রতা পোষণ করেছি।
পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেওয়া শেষে ঢাকার উদ্দেশ্যে রোম ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতালি ছাড়ার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন ক্যাথলিক চার্চের শীর্ষ নেতারা। এর মধ্যে ছিলেন রোমের দুই ধর্মযাজক কার্ডিনাল জ্যাকব কুভাকাদ ও কার্ডিনাল সিলাভানো মারিয়া তোমাসি। প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে পোপ ফ্রান্সিসের ভূমিকা তুলে ধরেন তারা। স্মৃতিচারণের এক পর্যায়ে তারা জানান, অর্থনীতিতে ডক্টর ইউনূসের অবদান নিয়ে প্রায়ই প্রশংসাসূচক মন্তব্য করতেন প্রয়াত পোপ। সর্বস্তরে তাকে নিজের বন্ধু হিসেবে পরিচয় দিতেন ফ্রান্সিস। প্রধান উপদেষ্টা বলেন, ভ্যাটিকান ব্যাংকের সংস্কার নিয়ে পোপকে চিঠি লিখেছিলেন তিনি।
ইজারার নিয়ম ভেঙে পশুর হাট নিজেই পরিচালনা করছে ডিএনসিসি। এতে ৬ দিনে রাজস্ব হারিয়েছে ৩০ লাখ টাকার বেশি। অভিযোগ উঠেছে, সর্বোচ্চ দরদাতাকে গাবতলী পশুর হাট বুঝিয়ে না দিয়ে নতুন ফর্মুলায় হাট পরিচালনার সিদ্ধান্ত নেন ডিএনসিসির প্রশাসক। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
রাজধানীর গাবতলীর পশুর হাট গেল ১৪ এপ্রিল শেষ হয় ইজারার মেয়াদ। এর আগে ৩ মার্চ দরপত্র বিজ্ঞপ্তি প্রকাশ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ইজারায় অংশ নেওয়া ৫টি প্রতিষ্ঠানের মধ্যে ২২ কোটি ২৫ লাখ টাকায় সর্বোচ্চ দরদাতা নির্বাচিত হয় মেসার্স আরাত মোটরস। কাগজপত্র যাচাই শেষে আরাত প্রতিষ্ঠানটিকে হাট ইজারা দেওয়ার সুপারিশ করে মূল্যায়ন কমিটি। তবে Channel 24-এর হাতে আসা নথি বলছে, সর্বোচ্চ দরদাতা প্রতিষ্ঠানকে হাট ইজারা দেয়া আটকে দেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। কারণ হিসেবে তিনি জানান, কেন্দ্রীয় ক্রয় সংক্রান্ত ইউনিট সিপিটিইউর ওয়েবসাইটে আপলোড করা হয়নি দরপত্র বিজ্ঞপ্তিটি, যা নীতিমালার ব্যত্যয়।
টেন্ডার কমিটি যারা ছিলেন তারা হচ্ছে যে টেন্ডার করার যে প্রসেস সেখানে তারা গ্রামাটিক্যালি ভুল করেছেন। তো যে কারণে মানে এটা যদি আমরা দিলেও এটা বৈধ হইতো না।
কিন্তু সিপিটিইউ বলছে কোনো আয় নয়, কেবল সরকারি ব্যয় সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করার নিয়ম আছে তাদের। যদিও ডিএনসিসি থেকে ৩ মার্চ সিপিটিইউতে বিজ্ঞপ্তিটি প্রকাশের অনুরোধ করা হয়।
সিপিটিইউ ওয়েবসাইটে দেয় সেটা হচ্ছে কেনার বিষয়, আর ওই ইজারা হচ্ছে সরকার টাকা পাবে, উল্টাটা। ওটার সাথে সিপিটির কোনো সম্পর্ক নাই বা সিপিটির ওয়েবসাইটের কোনো সম্পর্ক নেই। এটা যদি লিখে থাকে তারা ভুল লিখেছে, হ্যাঁ, তাদের নীতিমালায় ভুল আছে।
সরকারি হাটবাজার সংক্রান্ত নীতিমালায় দরপত্র আহ্বান করা যাবে সর্বোচ্চ ৩ বার। তবে এরই মধ্যে নিয়ম ভেঙে বাইরে থেকে জনবল নিয়ে নিজস্ব তত্ত্বাবধানে গাবতলী পশুর হাট পরিচালনা করছে ডিএনসিসি। এছাড়া আসছে কোরবানির ঈদ উপলক্ষে অস্থায়ী আরও ৯টি হাট ইজারা না দিয়ে একইভাবে পরিচালনার পরিকল্পনা রয়েছে। প্রশাসকের দাবি, এর ফলে বেশি আয় করবে সিটি কর্পোরেশন।
যারা ইজারা নেন তারা তো ব্যবসা করেন, তাহলে দেখি না এবার আমরা খাস কালেকশন করে তাদের সমপরিমাণ টাকা আমরা উঠাইতে পারি কিনা, আমরা নিজেরাই উঠাই দেখব।
এদিকে গাবতলী পশুর হাটে সিটি কর্পোরেশনের দুজন সহ স্থানীয় কয়েকজনকে নিয়ে হাসিল আদায় করা হচ্ছে।
আমাদের পার ডে টাকা দিয়ে দিচ্ছে। পার ডে আমাদের যারা ক্যাশের দায়িত্বে আছে দুজন, তাদের 700 করে দিচ্ছে, আর যারা রাইটিং আছে তাদের 500, আর আউটফিল্ডে 500।
এখন পর্যন্ত হাট ইজারাদারকে বুঝিয়ে না দেয়ায় প্রতিদিন বড় অঙ্কের রাজস্ব হারাতে হচ্ছে ডিএনসিসিকে। গাবতলীর এই হাট সিটি কর্পোরেশন ইজারাদারকে বুঝিয়ে না দিয়ে নিজ তত্ত্বাবধানে গত ১৫ থেকে ২০ এপ্রিল পর্যন্ত তুলতে পেরেছে মাত্র ৫,৪৫,০০০ টাকা, যাতে করে ৬ দিনেই সিটি কর্পোরেশনের লোকসানের খাতায় যুক্ত হয়েছে ৩০ লাখ টাকারও বেশি।
সর্বোচ্চ দরদাতা হয়েও গাবতলী পশুর হাট বুঝে না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন আরাত মোটরস।
মৌখিকভাবে জানানো হয়েছে এবং বলছে যে আপনারাই হাইয়েস্ট বিডার হয়েছে, কিন্তু আমাদের বুঝিয়ে দেওয়ার কথা পহেলা বৈশাখে। এখন পর্যন্ত আমরা মানে কোনো চিঠি বা কিছু পাই নাই।
ডিএনসিসি পশুর হাটের ইজারা বুঝিয়ে না দিলে আইনি পদক্ষেপের কথাও জানায় সর্বোচ্চ দরদাতা প্রতিষ্ঠান। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
সময় হলো বিরতির, ফিরছি একটু পর।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
বিশেষ করে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এখানে একটি নন স্টেট অ্যাক্টর আমাদের সম্পূর্ণ সীমান্ত তাদের নিয়ন্ত্রণে রয়েছে এখন, কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বর্ডারে। কাজে আমাদের নিজেদের স্বার্থেই কোনো না কোনো ধরনের যোগাযোগ, আমরা অফিসিয়াল যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সাথে, কিন্তু কোনো কোনো ধরনের একেবারে বিচ্ছিন্ন সম্পূর্ণ থাকবো, আমরা চাইলেও বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটুকু আমরা নিশ্চয়ই করবো।
এই যে ইতিমধ্যে আরাকান আর্মি বাংলাদেশের 10 কিলোমিটার ভিতরে ঢুকে অনুষ্ঠানে অংশ নিয়েছে এবং তারা সামরিক পোশাক পরা ছিল, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য আছে কিনা?
মাননীয় উপদেষ্টা মহোদয়, একটু আমি একটু জানতে চাচ্ছিলাম,
এটা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু কথাবার্তা হয়েছে এবং আমি যতটুকু জানি হোম মিনিস্ট্রি এ নিয়ে কাজ করছেন। আমি ওভারল্যাপ করতে চাই না, দেখা যাক কি দাঁড়ায়।
আমি একটু জানতে চাচ্ছিলাম, এই তো মানে ভারত পাকিস্তানের যে পরিস্থিতি, যে পাল্টাপাল্টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের কোনো এফেক্ট পড়বে কিনা, আমরা কি সেরকম কোনো নিরূপণ করেছি কিনা? আমরা যদি তুলা আমদানির ক্ষেত্রে দেখি যে আমরা তুলা আমদানির বিকল্প পাকিস্তানকে ভাবছিলাম, ভারত ইতোমধ্যে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, আমাদের এফেক্ট পড়বে কিনা সেটা আমরা নিরূপণ করেছি কিনা, সেটা প্রতি মানে মোকাবেলার কি ব্যবস্থা?
দেখুন, আধুনিক জমানায় সব কিছুই সবাইকে কম বেশি এফেক্ট করে, কাজেই কোনো কিছুই আমাদেরকে একটু এফেক্ট করবে না সেটা আমি বলি না। তবে তাদের যে সংঘাত, সেই সংঘাত সরাসরি আমাদেরকে এফেক্ট করার কিছু নেই, কারণ আমরা এতে কোনো পক্ষ নই। আমরা যেটা বলেছি যে আমরা চাই যে তারা দুই পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলুক, কোনো সংঘাত না থাকুক। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে কোনো সংঘাতেই বা যে কোনো সম্পর্ক খারাপ হলে ব্যবসা বাণিজ্যে তো এফেক্ট পড়ে। তবে এর মানে এই নয় যে আমরা তো পাকিস্তানের সাথে সংঘাতে লিপ্ত না, কাজে তাদের কাছ থেকে আমাদের যদি স্বার্থ থাকে তুলা আমদানি করা, আমরা সেটা করবো। ভারত আমাদেরকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিচ্ছিল গত বছর দেড়েক যাবৎ, সেটা তারা উইথড্র করেছে। আমাদেরকে আমাদের মোডাস ভিভেন্ডি বের করে নিতে হবে যে এই পরিস্থিতিতে আমরা কীভাবে করতে পারি। আপনি জানেন যে আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি যে সিলেট থেকে সরাসরি ফ্লাইট যাবে। আমাদেরকে এভাবেই নিজেদের স্বার্থ রক্ষার ব্যবস্থা করতে হবে। আমি মনে করি যে এটা এভাবেই এগোবে। তাদের সংঘাতের কারণে আমাদের ব্যবসা বাণিজ্যের এফেক্ট যদি হয়, সেই এফেক্ট যাতে বেশি আমাদের ক্ষতি করতে না পারে, আমাদেরকে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
বাংলাদেশ ভারত সীমান্তে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হবে কিনা, কারণ আমরা
এটা হয়তো নিরাপত্তা নিয়ে যারা সরাসরি কাজ করেন তারা হয়তো বলতে পারবেন, এই মুহূর্তে আমার কাছে এরকম কোনো তথ্য নেই।
মাননীয় উপদেষ্টা, ওয়াশিংটনে যে মিটিংটা হলো শুল্ক নিয়ে, এই ব্যাপারে যদি আমাদের।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা, সরাসরি ছিলাম সেখানে। এবারে অন্য প্রসঙ্গ।
দেশের গণতন্ত্র ধ্বংসের জন্য শেখ হাসিনার মতো সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকও দায়ী। গণ অভ্যুত্থানের ৮ মাস পরও তাকে গ্রেফতারে কোনো ব্যবস্থা না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপিপন্থী আইনজীবীরা। দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ব্রিফিংয়ে একথা বলেন ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। দাবি জানান শীঘ্রই হাইকোর্ট এবং নিম্ন আদালতের বিতর্কিত বিচারকদের অপসারণের। এ দাবিতে আগামী মঙ্গলবার সারা দেশের আইনজীবী সমিতিতে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে।
বাংলাদেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর সাবেক প্রধান বিচারপতি জনাব ABM Khairul Haque অজ্ঞাত কারণে অদ্যাবধি তাকে গ্রেপ্তার বা বিচারের মুখোমুখি করা হয়নি।
বিচারকের আসনে বসে তিনি যে দেশের প্রতি অবিচার করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ভবিষ্যতে আরেকজন খায়রুল হকের জন্ম হয়তোবা হতে পারে।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
কাশ্মীরে হামলার জেরে পাকিস্তানকে ঘায়েলের চেষ্টা করছে ভারত। বিনা নোটিশে ছেড়ে দেওয়া হয়েছে ঝিলাম নদীর পানি। এতে বন্যা পরিস্থিতিতে মুজাফফরাবাদ সহ কয়েক অঞ্চল। তবে সংঘাত এড়িয়ে নিরপেক্ষ তদন্তের আহ্বান ইসলামাবাদের। এদিকে কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের এই সংঘাত যুদ্ধে গড়াবে কিনা তা নিয়ে বিশ্লেষকদের রয়েছে ভিন্ন মত।
কাশ্মীর ইস্যুতে ফের যুদ্ধের দামামা বাজছে ভারত ও পাকিস্তানে। একদিকে যেমন সীমান্তে চলছে দুই পক্ষের গোলাগুলি, অন্যদিকে এই উত্তেজনার অন্যতম হাতিয়ার পানি। একদিন আগে যেখানে সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিল ভারত, পরদিনই বিনা নোটিশে খুলে দেয়া হলো অনন্তনাগের বাঁধ, ছেড়ে দেয়া হলো ঝিলাম নদীর পানি। এতে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে পাকিস্তানের কয়েক অঞ্চলে, সতর্কতা জারি করা হয়েছে মুজাফফরাবাদে। অন্যদিকে ভারতের স্বভাবসুলভ বুলডোজার আগ্রাসনে কাশ্মীরে ৪৮ ঘন্টায় ৬টি বাড়ি গুড়িয়ে দিয়েছে স্থানীয় প্রশাসন। ভারত সরকারের দাবি, পেহেলগাম হামলায় সম্পৃক্ততার প্রমাণ পাওয়ায় নেওয়া হয়েছে এই শাস্তিমূলক ব্যবস্থা। এরই মধ্যে কাশ্মীরে হামলায় নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন পাকিস্তান।
We call for a neutral
Kashmir ইস্যুতে পাকিস্তান স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানাচ্ছে, কারণ পূর্বের অভিজ্ঞতা ও বর্তমান ঘটনাবলী দেখে ভারতের তদন্তের স্বচ্ছতায় বিন্দুমাত্র ভরসা নেই আমাদের।
দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা শেষ পর্যন্ত যুদ্ধে গড়াবে কিনা তা নিয়ে চলছে জল্পনা। এ নিয়ে বিশ্লেষকদের কাছে মিলছে ভিন্ন মত।
Very hard, very visible
আমার মনে হয় ভারতের সর্বশক্তি দিয়ে আক্রমণ করা উচিত, কারণ Bharat তা করতে সক্ষম।
for a message to go across to army, the ISI and the Tanzeems in Pakistan and to the rest of the world that India will not take.
দিল্লির কাছে যে পরিমাণ পারমাণবিক ক্ষেপণাস্ত্র আছে তা একসাথে ছুড়ে দিলে আগামী ৭০০ বছর কোনো শস্য জন্মাবে না পাকিস্তানে।
India will not start a hot war.
আমার মনে হয় না ভারত এই মুহূর্তে যুদ্ধে জড়াবে, কারণ ২০১৯ সালে কাশ্মীরের বিশেষ status কেড়ে নেয়ার পর চীন উস্কে দিচ্ছে পাকিস্তানকে যুদ্ধের জন্য।
India will neither be pretense of However, the television studio wars will continue and perhaps intensify.
এই সংঘাতে জড়ানো মানে একাধিক দেশের সাথে শত্রুতায় নামা।
And on the line of control, we are aware.
এদিকে আসাম, মেঘালয় ও ত্রিপুরায় কাশ্মীর নিয়ে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকার সমালোচনা করে পোস্ট দেয়ায় গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। Ashwas Chowdhury, Channel 24।
কানাডার ভ্যাঙ্কুভার শহরে লাপু লাপু উৎসবে ভিড়ে একটি এসইউভি গাড়ি চাপা দিয়ে হামলা চালিয়েছে এক চালক। এতে এখন পর্যন্ত ৯ জনের প্রাণহানির খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ঘটনার পর আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়। ৩০ বছর বয়সী গাড়ির চালককে আটক করেছে পুলিশ। এটি দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃতভাবে ঘটানো তা জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে দেখা যায় রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে আছে, বেশ কয়েকজন মাটিতে পড়ে রয়েছেন। লাপু লাপু মূলত একটি স্ট্রিট উৎসব, যাকে কেন্দ্র করে উৎসবের স্থলে জড়ো হন হাজারো মানুষ। নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।